ভারতবর্ষে প্রথম চলচ্চিত্র দেখানো হয়েছিল 1896 সালে বম্বের ওয়াটসন হোটেলে। তবে সেই চলচ্চিত্র ঠিক আজকের দিনের মতন ছিল না, সেগুলো কেবল টুকরো টুকরো কিছু ছবি। কোনোটা একটা ফ্যাক্টরি থেকে কিছু কর্মচারী বেরোচ্ছে, কোনোটায় স্টেশনে ট্রেন ঢুকছে, কোনোটায় আবার একটা বাচ্চাকে খাবার খাওয়ানো হচ্ছে। এর কিছুদিনের মধ্যেই 1896-97 সালে চলচ্চিত্র আসে কলকাতায়। মিস্টার স্টিফেন্স নামের এক ভদ্রলোক স্টার থিয়েটারে সেই সব ছবি দেখাতে শুরু করলেন। স্টিফেন্সের চলচ্চিত্র দেখানোর যন্ত্রটার নামই ছিল বায়োস্কোপ, আর সেই থেকে সেটাই হয়ে যায় চলচ্চিত্রের আরেকটা নাম। সেকালে সেই বায়োস্কোপের একটা বিজ্ঞাপনে লেখা থাকতো, পৃথিবীর অষ্টম আশ্চর্য বায়োস্কোপ, আসুন দেখুন, যাহা কেহ কল্পনা করেন নাই তাহাই সম্ভব হইয়াছে। ছবির জীবজন্তু জীবন্ত প্রাণীর ন্যায় হাঁটিয়া ছুটিয়া চলিয়া বেড়াইতেছে।